জানেন অরুণ ভাই, কারো ধন সম্পদ বেশি হলে সবাই শুধু নজর লাগায়।
আরে ভাবি, আপনি এই জামানার লোক হয়ে এইসব কুসংস্কারে বিশ্বাস করেন?
বিশ্বাস না করে উপায় আছে? পাশের বাড়ির বাইরে দেখেন কত বড় লোক ছিল, মানুষের নজর লেগে সব শেষ হয়ে গেছে।
ভাবি, সব থেকে বেশি নজর লাগে মেয়েদের। একবার চিন্তা করেন, নজরে যদি লাগতো তাইলে আপনার অবস্থা কি হইতো?
আমার এত দামি দামি মেকআপের জিনিস কে যে চুরি করে, ঘরে তো কাজের মহিলাই নাই।
কে চুরি করবে? ঘরে তো তুমি আর আমি থাকি, আর আমি তো আর মেকআপ করি না।
আমার মনে হয় আমার দামি মেকআপ গুলো পাশের বাড়ির রুম্পা ভাবি চুরি করে।
একদম ঠিক বলছো, এর জন্যই রুম্পা ভাবির চেহারায় গ্লেজ দিচ্ছে, আর গালে হাত দিলে।
খতম।
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি 6 মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি। যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
সর্বনাশ, আমার মান ইজ্জত তো ধুলোর সাথে মিশে গেল। এই তুমি এইগুলো কি করতেছো?
কপালে চোখ নাই, তুমি দেখো না আমি মদ খাচ্ছি, তুমি কেন জিজ্ঞেস করতেছো ভাইয়া?
ভাইয়া? হায় রে আমার কপাল, তুমি তোমার স্বামীরে চিনতে পারতেছো না।
তুমি বুঝবা না, নেশায় সব কষ্ট ভুলে দেয় বাবা।
এই তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরে একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরে প্রশ্ন করছিলাম, বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে? এই রুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো।
এই কি হয়েছে তোমার? সকালবেলা পাঠার মতো চিল্লাচ্ছ কেন?
আরে না, কিছু হয় নাই। তুমি কি করতেছিলা? থাল বাসন মাজতেছিলা?
কোথায় আমি থাল বাসন মাজতেছি, ও তো থালা বাসনে চুলকানি হইছে তাই চুলকাই দিচ্ছি।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
আম্মা, আমি বিয়ে করে নিয়ে আইছি, দেখেন মেয়ে দেখতে অনেক সুন্দর, শুধু কথা বলতে পারে না, বোবা।
খুব ভালো কাজ করছিস বাজান, না কিছু বলতে পারবে না কারোর সাথে ঝগড়া করতে পারবে। বাবা অরুণ, তোর বউ এখন কি বলতিছে?
আম্মা, মনে হয় আমাদের কথা শুনে আমাদেরকে গালি দিচ্ছে।
কথা বলা মেয়ে বিয়ে করা উচিত ছিল, বুঝতে তো পারতাম কি গালি দিচ্ছে।
এই রুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো তো।
এই জানো, তোমারে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হইছে।
বলো কি, তাই নাকি? তা আমারে বিয়ে করে তোমার কি এমন উপকার হইলো?
তোমারে বিয়ে করে জানতে পারলাম আমার 14 গোষ্ঠীই খারাপ, আর সব থেকে বেশি খারাপ আমি।
অরুণ ভাই, আপনি কখনো মেট্রো রেলে উঠছেন?
জি ভাবি, অনেকবার চড়ছি। কেন, আপনি কোনোদিন চড়েন নাই?
না, আমি কখনো উঠি নাই। আচ্ছা অরুণ ভাই, মেট্রো রেলে মজা বেশি নাকি বাসে চড়তে মজা বেশি?
মেট্রো থেকে নেমে বাসে চড়লে মনে হয় ভাবির কোল থেকে বউয়ের কোলে এসে পড়ছি।